বোলিং নিষেধাজ্ঞা কাটিয়ে ক্রিকেটে ফিরেছেন সাকিব আল হাসান। আইপিএল এর বেশ কটি দলের সঙ্গে সাকিবের যোগাযোগ হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আইপিএলে দেখা যেতে পারে আল হাসানকে। ক্যারিয়ারের শেষ সময়ে শেষবারের মতো বিশ্বসেরা অলরাউন্ডার আইপিএলে খেলতে পারেন বলে আশা করা যায়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হয়ে গেলেও বেশ কটি দলের আগ্রহে আছেন সাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে খেলতে পারেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চলমান আসর। তবে আইপিএলে যদি শেষমেশ খেলা নাও হয় তাহলে সাকিবের সামনে সুযোগ আছে পিএসএল এ খেলার। পাকিস্তান সুপার লিগে সাকিবের খেলার সম্ভাবনা প্রবল। ক্রিকেটের এই মৌসুমে আইপিএল ও পিএসএল এর বাইরে কোনো লিগ না চলায় এই দুই লিগের যে কোনো একটাতে খেলার সম্ভাবনা আছে সাকিবের। আইপিএল ইতোমধ্যে শুরু হয়ে গেলেও পিএসএল শুরু হতে এখনো বেশ অনেক দিন বাকি। এই সময়ের মধ্যে সাকিব নিজেকে তৈরি করে নিতে পারবেন। যে কোনো লিগে খেলার আগে যে ধরনের প্রস্তুতি দরকার হয় তার সবটাই সাকিব নিতে পারবেন এই সময়ের মধ্যে। যদিও এর বাইরে শোনা যাচ্ছে কাউন্টিতে খেলতে পারেন সাকিব। এপ্রিলের প্রথম সপ্তাহে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারেন বলে শোনা যাচ্ছে। যদিও ফোর ডে লঙ্গার ভার্সনে সাকিব খেলবেন কিনা তা নিয়ে এখনো নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, তবে খেলার অপশন আছে এটুকু নিশ্চিত। ফোর ডেতে না খেলার বেশ কিছু কারণ দাঁড় করানো যায়। প্রথম কারণ, দীর্ঘ সময় ক্রিকেটের বাইরে থাকা সাকিব ফোর ডে খেলার সাথে অ্যাডজাস্ট করতে পারবেন কিনা। দ্বিতীয় কারণ হচ্ছে হাতের নাগালে যখন আইপিএল, পিএসএল এর মতো লিগে খেলার সুযোগ থাকবে তখন কাউন্টি না খেলে টি টোয়েন্টি লিগগুলোতেই খেলার প্রাধান্য দিতে পারেন সাকিব। তাছাড়াও এই কাউন্টিতে খেলেই ইনজুরি হয়েছিল, পাশাপাশি বোলিং অ্যাকশনে ভুল ধরা পড়েছিল সাকিবের। লঙ্গার ভার্সনের ক্রিকেটে খেলা আটত্রিশ বছর বয়সী সাকিবের জন্য কিছুটা টাফ কিনা সে প্রশ্ন থেকে যায়। তবে সাকিব আইপিএলে খেলার ব্যাপারে বেশি আগ্রহ দেখাবেন, কিন্তু এই বয়সে এসেও দল পাবেন কিনা বা তাকে টুর্নামেন্ট চলাকালীন নেওয়া হবে কিনা সেটিও বড় প্রশ্নের বিষয়। অন্যদিকে পিএসএল এ খেলাটা সাকিবের জন্য কিছুটা ইজিয়ার হতে পারে আইপিএল এর তুলনায়। বাংলাদেশ থেকে তিনজন ক্রিকেটার পিএসএল এর জন্য ডাক পেয়েছেন, সাকিব গেলে সংখ্যাটি চার হবে। আলোচনারও জন্ম হবে। বোলিং নিষিদ্ধ হয়ে ফিরে এসে আবার ফ্রাঞ্চাইজ ক্রিকেটে মাঠে নামছেন সাকিব। খবরের শিরোনামে সাকিবের নামটা বেশ বড় সড় জায়গা নিয়েই থাকবে। অবশ্য খবরের শিরোনাম হতে সাকিব খুব বেশি সময় নেননি। নিষিদ্ধ ওয়েবসাইটের সঙ্গে চুক্তি করে গতকাল শিরোনাম হয়েছেন আল হাসান। মাঠের ক্রিকেটে ফিরলে সেটিও খবরের বড় কারণ হবে। যদিও আন্তর্জাতিক পর্যায়ে সাকিবের খেলার সম্ভাবনা একেবারেই নেই, তবুও যতদূর আঁচ করা গেছে তাতে কমপক্ষে আরো দুই বছর লিগ খেলে বেড়াবেন সাকিব আল হাসান। সেটি হতে পারে আইপিএল, পিএসএল সহ নানান ঘরোয়া টুর্নামেন্টে। Abu Naim, Sports Times.